খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো, অবশ্যই তোমাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানিও। তোমরা যদি কমেন্টস করে না জানাও তাহলে আমি অন্তত বুঝতে পারছি না যে তোমরা অ্যাকচুয়ালি কি বলতে চাইছো। কারণ কি এইরকম কিছু কমেন্ট পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে বাচ্চার মায়ের সাপোর্টে যে সমস্ত ভিউয়ার্সরা আছে বা ক্রিয়েটাররা আছে তারা বাচ্চার মায়ের যতই ভুল দেখুক, দোষ দেখুক, তারা কিন্তু কখনো সেই ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না। বাট বাচ্চার বাবার ক্ষেত্রে এই আমাদের মতো কিছু ক্রিয়েটার যারা কিনা বাচ্চার বাবার পাশে ডে ওয়ান থেকে ছিলাম, তারা একটু কিছু ভুল দেখলেই তাকে নিয়ে ভিডিও করতে বসে পড়ছি। তো আমি সেই সমস্ত দিদিভাইদের, সেই সমস্ত ভিউয়ার্সদেরকে প্রথমেই একটা কথা বলতে চাই যে প্লিজ তোমরা ভুল বোঝো না। একটা কথা তোমরা ভেবে দেখো তো, কোনো মানুষ যদি ভুল করে সেই ভুলটাই যদি আমরা ধামাচাপা দিয়ে তার সেই ভুলটাকে প্রশ্রয় দিয়ে তাকে আরও নর্দমার দিকে ঠেলে দিই, তাহলে এমন একটা দিন আসবে যেই দিন সেই নর্দমা থেকে বেরিয়ে আসার সে যতই চেষ্টা করুক না কেন সে পাকে এতটাই পুঁতে যাবে যে সে কখনো আর বেরিয়ে আসতে পারবে না, তার জীবনটা কিন্তু সেখানেই সেইভাবেই শেষ হয়ে যাবে। তো তার থেকে বেটার কি না এটাই যে তার যেটা ভুল হচ্ছে আমরা অ্যাজ এ controversy ক্রিয়েটারই বলো আর তার পাশে দাঁড়ানো সাপোর্টার বলো বা ভিউয়ার্স বলো, ভালোবাসার মানুষ বলো বা দিদিভাইরাই বলো, যদি তার ভুলগুলোকে দেখে বলে দিই যে হ্যাঁ তোমার এই জায়গাটায় ভুল হচ্ছে, তাহলে আমার মনে হয় তার সেই ভুল করাটা হওয়ার আগে হয়তো সে যে জিনিসটা নিয়ে ভাবতো না সেই জিনিসটা নিয়ে হয়তো ভাববে। আর এটা করে কি খুব বড় আমরা অপরাধ করছি বা আমি কোনো অপরাধ করছি? প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট না করে জানাও তাহলে আমি অন্তত কি করে বুঝবো তোমরা অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছো, কি বোঝাতে চাইছো যে কোন দিকটা কি হতে চলেছে বা কি তোমরা শুনতে চাইছো, জানতে চাইছো। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। কেন আমি এই ভিডিওটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট ভিডিও বললাম, খুব ছোটোর মধ্যেই আমি ভিডিওটা করব, কারণ অনেকেই আছে অল টাইম ফোনের মধ্যে ব্যস্ত থাকে, ভিডিও দিতে থাকে, বাট আমাদের মতো যারা মানে কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া সংসার চালায় তাদের কিন্তু প্রতি মুহূর্তে একটা করে কাজ থাকে। তো সেই কারণে ভিডিওটা ছোটোর মধ্যেই করব। কিছুক্ষণ আগেই বাচ্চার বাবার একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওর কমেন্ট সেকশানে অনেক এরকম কমেন্ট এসেছে যেটা আমার মনে হলো যে বাচ্চার বাবাকে ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে। দেখো, একটা মানুষের একটা ভুল দেখেছি বা একের অধিক ভুল দেখেছি মানেই যে প্রতি মুহূর্তে সেই ভুলটাকে নিয়ে তার যেন তেন প্রকারে তাকে টার্গেট বানিয়ে নোংরা কদর্য ভাষায় ভিডিও বানাতে হবে, এই রকম মেন্টালিটি আমার কখনো ছিলও না আর আমার কখনো আসবেও না। যেটা ভুল আমি সবসময় সেটাকে ভুল বলেই তোমাদের সামনে জানান দিয়েছি, আর যেটা ঠিক সেটা দিয়েই কিন্তু আমি বলেছি যে না এটা ঠিক। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি দেখেছি যখনই আমি সত্যটাকে তোমাদের সামনে তুলে ধরতে চাই তখনই দেখেছি অনেক ভিউয়ার্স আছে যারা কিনা আনসাব করে বেরিয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমরা তো ক্রিয়েটার এবং সেই ক্রিয়েটারদের মধ্যে অনেক অনেক পার্থক্য আছে, কেউ বা অন্ধ ক্রিয়েটার, কেউ বা নিরপেক্ষভাবে ভিডিও করা পছন্দ করে। তো সেখান থেকে আমিও একজন যে আমি নিরপেক্ষভাবে ভিডিও করা পছন্দ করি। কেন? আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে এই বাচ্চার মায়ের যেই যেই ভুল দেখেছি প্রতি মুহূর্তে কিন্তু সেইগুলোকে নিয়ে ভিডিও করেছি। তাহলে সেইগুলোকে নিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে এই যে ভুলগুলো দেখছি এইগুলোকে নিয়ে ভিডিও করতে কেন পারবো না? তোমরা কোনটাকে কোনটাকে না দেখে থাকতে বলছো? এই যে আরামবাগ রিসর্ট, যেটা কিনা স্পষ্ট বোঝা যাচ্ছে যেই দিন আমরা জানতে পারলাম যে এই যে বাচ্চার বাবার বাড়িতে অসুখ চলছে এবং এই ঝিমিসার ভিডিও থেকে জানতে পারলাম যে সে ফ্রুট ফেসিয়াল করতে পারবে না, কারণ কি তাকে বারণ করেছে, কে করেছে? ছোট্ট একটা ইঙ্গিত তোমাদেরকে দিই। আগের দিন একটা ভিডিওর মধ্যে, ঝিমিসার একটা ভিডিওর মধ্যে দেখলাম অর্ডার দেওয়া হয়েছে বেবি নান টাইপের বা বাটার তান্দুরি এরকম কিছু একটা অর্ডার দিয়ে রেস্টুরেন্ট থেকে আনিয়েছে এবং সাথে ঘরের বানানো ঘুগনি। ঘরে কে বানানো ঘুগনি সেটা কিন্তু আমাদের সামনে জানানো হলো না। এইবার কালকের একটা ভিডিওতে বাচ্চার বাবার একটা ইটিং শো ভিডিওতে দেখলাম এই ঘুগনি কিন্তু ঘুগনি এবং ঘরেতে মটরশুঁটির কচুরি বানানো হয়েছে। তো দেখো কোনো না কোনো দিক থেকে আমরা কিন্তু মিল খুঁজে পাচ্ছি, আর এইরকম মিল দেখেই কিন্তু আমরা বাচ্চার মাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করেছি। তাহলে এক্ষেত্রে আমরা কেন করতে পারবো না? যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়েই তো বলছি, এমন কিছু বলছি না যার জন্য সত্যি এমন কিছু চোখে দেখছি না সেগুলো নিয়ে বলছি। কই কখনো কি আমি এটাকে সাপোর্ট করেছি যে হ্যাঁ বাচ্চার বাবা তারাপীঠে গিয়ে বিয়ে করে নিয়েছে? কখনো কি এই কথাটা আমি আমার ভিডিওতে বলেছি? বলিনি। তবে হ্যাঁ, চারিদিক থেকে যেই সমস্ত কথাবার্তা শুনতে পাচ্ছি সেগুলোকে উড়িয়ে দিলেও কিন্তু চলে না। কারণ কি তোমাদের কারণ মনে আছে কি? যখন ওই তারাপীঠ থেকে পুজো দিয়ে বাড়ি এসেছিল ওই বাচ্চার বাবা, তখন কিন্তু ওই সিঁদুরটা দেখিয়ে বলেছিল যে এই সিঁদুরটা কিন্তু মায়ের জন্য নয়, বাড়িতে একজনই কিন্তু মহিলা আছেন, সেটা হচ্ছে ওই বাচ্চার বাবার মা, মানে বাচ্চার ঠাকুমা, এবং বাচ্চার যে মা সে যথারীতি বাপের বাড়িতে চলে গেছে। তাহলে এক্ষেত্রে ওই সিঁদুরটা ঠিক কার জন্য আনা হয়েছিল? আমি মেনে নিলাম অনেক সময় আমিও যখন পুজো দিই মানে সিঁদুর আনি, নিজে ইউজ করলে করি, নচেত আবার ঠাকুরের সামনে, ঠাকুরের পায়ের সামনে কিন্তু রেখেও দিই। তো সেক্ষেত্রে সেই কথাটাও কিন্তু বলা যেতে পারতো, বাট controversy র জন্যই হোক আর কোনো রকম মানুষের মনে কৌতূহল সৃষ্টি করবার জন্যই হোক, এই কথাটা বলা হয়েছিল যে এই সিঁদুরটা কিন্তু মায়ের জন্য না, এটা অন্য কারোর। সেই অন্য কারোরটা কে? সেই অন্য কারোরটা কে? এটাই তো আমরা জানতে চাইছি, তাই না? যদি তুমি controversy নাই চাও তাহলে তুমি পরিষ্কার ক্লিয়ার কাট বলে দাও যে না, এই সিঁদুরটা আমি ঠাকুরের পায়ে রেখে দেবো, মায়ের জন্য মা এই সিঁদুরটা ব্যবহার করবে। কিন্তু ওখানেও আমাদের সামনে পয়েন্ট তোলা ধরা হলো। কিন্তু আজকের যে বিষয়টাকে নিয়ে বাচ্চার বাবাকে নোংরা কথা তার কমেন্ট সেকশনে বলা হচ্ছে, সেইগুলোকে সত্যিই মেনে নিতে পারবো না। একটা মানুষ, আমি আগেও বলেছি, এখনও বলছি, বারংবার বলেছি যে সে কিন্তু ভুল করেনি, সে এই পরিস্থিতিতে আজ এসেছে শুধুমাত্র বাচ্চার মায়ের জন্য। বাচ্চার মা যদি এই পরিস্থিতি আজকে তৈরি না করতো তাহলে বাচ্চার বাবা হয়তো কখনো স্বপ্নেও ভাবতে পারতো না তার জীবনে এই মেয়েকে ছেড়ে আরো কোনো একজন মেয়ে আসতে পারে, কখনোই ভাবতে পারতো না। বাচ্চার মায়ের তরফের অনেক ক্রিয়েটার অনেক নোংরা নোংরা কথা বলেছে, 5 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, গ্রামের কোন মহিলার সাথে নাকি তার সম্পর্ক আছে, আসানসোলের কোন মহিলার সাথে নাকি তার সম্পর্ক আছে, এখান ওখান সেখান নাকি নোংরামো করতে দেখা গেছে। সেই সমস্ত বিষয়কে কিন্তু কখনো বিশ্বাস করিনি, কারণ সেই মানুষটাকে চিনি, জানি, তাই কোনো কথাকে বিশ্বাস করিনি। বাট এক্ষেত্রে আমরা তো অনেক কিছু নিজের চোখে ভিডিওর মধ্যে প্রমাণ দেখতে পাচ্ছি, সেগুলোকে কিভাবে না দেখে এড়িয়ে যায় একটু তোমরা প্লিজ কমেন্ট করে জানাতে পারো কি?
আজকের যে ভিডিওটা সম্পর্কে আমি তোমাদের সামনে বলতে এলাম যে আজকের যে ভিডিও, বাবা যে গেল কোনো এক অ্যাস্ট্রোলজারের কাছে, যদিও বা আমার মনে হলো আমি ওনাকে চিনি, কারণ আরও একজন ফেমাস ব্লগার সেও কিন্তু এখানে গিয়েছিল, আমি সেইটা জানি, কারণ একই জায়গায় বাড়ি, তো এক্ষেত্রে আমার মনে হলো আমি চিনি এবং এনার নামটাও আমি জানি, মোটামুটি জানি, এনাকে আমি চিনি, খুবই ভালো, এনার কথা প্রতি মুহূর্তে মুহূর্তে মিলে যায়। তবে যেহেতু বয়স হয়েছে উনি কিন্তু খুব কম দেখেন এবং বাড়ির চেম্বারে এবং হালকা যে আমি বাড়ির দরজাটা দেখতে পেলাম সেটা আমি বুঝতে পারলাম যে এটা সেই অ্যাস্ট্রোলজার যার কথা আমি জানি। যাই হোক, তো সেখানে গিয়ে যাওয়ার সময় একটা যে খুব এবড়ো খেবড়ো বা উঁচু নিচু রাস্তা উঠছিল বাইক নিয়ে, সেই সময় কিন্তু কোথাও না কোথাও গাড়ির যে লুকিং গ্লাস সেখানে কিন্তু নিজের মানে হেলমেট পরা মাথার সাথে সাথে আরও একটা মাথা দেখা গেছে, আরও একটা মাথা দেখা গেছে। এর সাথে আরও একটা ব্যাগ, যেটা কিনা যখন বিরিয়ানি খাচ্ছিল তখন কিন্তু পাশে রাখা একটা ব্যাগ দেখা গেছে, যেই ব্যাগটা অনেকটা লেডিস ব্যাগের মতো। এই বিষয়টাকে কেন্দ্র করে অনেক অনেক ক্রিয়েটারকেও দেখলাম, অনেক অনেক ভিউয়ার্সকেও দেখলাম এই বাচ্চার বাবার কমেন্ট সেকশানে তাকে নোংরা কমেন্ট করছে। অলরেডি অনেক ক্রিয়েটার ভিডিও নামিয়ে ফেলেছে, কিন্তু আমি এক্ষেত্রে বলবো প্লিজ ভালো করে জিনিসগুলোকে দেখো, দেখে তারপর তোমরা ভিডিও করো। একটা মানুষের তোমরা একটা দিক খারাপ দেখেছো মানে এই নয় যে বারংবার সেই মহিলাটির সাথে এই পুরুষটিকে বারবার তোমাদেরকে মিশিয়ে ফেলতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই সম্পর্ক আছে, থাকুক না থাকুক, ভবিষ্যতে হোক, এগুলো তার পার্সোনাল বিষয়, বাট ভিডিওর মধ্যে দেখলে সেটা আমরা বলবো অ্যাজ এ controversy ক্রিয়েটার। কিন্তু এক্ষেত্রে যেটা তার ভিডিওর মধ্যে আজকে নেই সেটা নিয়ে যদি মিথ্যে রটনা রটায় তাহলে তো অবশ্যই বাচ্চার বাবার হয়ে ভিডিও নামাবই, যেটা আমি এই মুহূর্তে করছি। কারণ কি, তোমরা যখন বাচ্চার বাবার ভিডিও শুরুটা দেখবে তখনই কিন্তু দেখবে বাইক নিয়ে যখন যাচ্ছে একটা কি বলবো গেরুয়া কালার, হ্যাঁ না, একটা ব্যাগ, সাইড ব্যাগ নিয়ে আছে, কতটা লেডিস ব্যাগের মতোই লাগছে, বাট এইগুলো নেয় ছেলেরা কিন্তু নেয়, বিশেষত কোথাও ঘুরতে গেলে মেলায় গেলে এগুলো কিন্তু নেয়। তো ওটা কিন্তু বাচ্চার বাবা সাথে করে কিন্তু প্রথম থেকেই নিয়ে গিয়েছিল, যেটা কিন্তু ক্যামেরার মধ্যেই দেখা গেছে। এটা তো ক্লিয়ার করলাম যে ওটা কোনো লেডিস ব্যাগ নয়, ওটা কোনো মেয়ের ব্যাগ নয়, ওটা বাচ্চার বাবাই কিন্তু প্রথম থেকেই সাথে করে নিয়ে গিয়েছিল। যেই যে কাগজগুলো মানে প্রথম 2022-এ দেখানো হয়েছিল, তাতে বাচ্চার মাও যুক্ত ছিল, বাচ্চার বাবার পুরো পরিবার যুক্ত ছিল, ওই মানে অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়েছিলেন। তো সেখানে ওই কাগজপত্রগুলো কিন্তু ওই ব্যাগটার মধ্যে করে নিয়ে গিয়েছিল আমার মনে হলো। দ্বিতীয়ত, যখন গাড়িটা নিয়ে ওই এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে উঠছিল তখন কিন্তু অনেক কবার কিন্তু ওই লুকিং গ্লাসে একটা এক্সট্রা মাথা দেখা গেছে। তো সেটা কে হতে পারে? লেডিস ব্যাগ, তার মানে লেডিসই নিশ্চয়ই ওইখানে আছে, তার ওই মাথাটা লেডিসেরই হবে। কিন্তু আমি এক্ষেত্রে বলছি না, আজকে বাচ্চার বাবার সাথে কোনো লেডিস ছিল না, ছিল কোনো একজন পুরুষ। এবার সেটা হতে পারে অমিত বা আদার্স কেউ। সবসময় যে অমিতকেই থাকতে হবে এমন কোনো মানে নেই, কারণ অমিত যেই যেই টাইমে এই বাচ্চার বাবার সাথে থাকে সেখানে কিন্তু অমিতকে দেখানো হয়। যেমন এই দুদিন আগেই পুজোতে যখন গিয়েছিল সাথে, তখন কিন্তু আমাদেরকে দেখানো হয়েছে। তাহলে এক্ষেত্রে কেন অমিতকে দেখানো হবে না, তাই না? আবার এটাও হতে পারে অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে, যেটা হয়তো অমিতের বাড়ির অপছন্দের যেই কারণে যাচ্ছে এর সাথে, সেটা দেখানোটা অমিতই হয়তো বারণ করেছে, যা কিছু একটা হতে পারে। বাট আজকের ভিডিওতে কোনো মহিলা ছিল না, ছিল কিন্তু একজন পুরুষ, যার গলার ভয়েস কিন্তু এক জায়গায় নয়, বারংবার কিন্তু আমি শুনলাম, হেডফোন দিয়ে শুনলাম, বারংবার কিন্তু শোনা গেছে। যখন বাচ্চার বাবা গাড়িটা নিয়ে উঠছিল তখন পাশ থেকে একটা হাসির আওয়াজ পাওয়া গেছে। অনেকে এটা বলতে পারো যে পাশে কেউ একজন যাচ্ছিল তার হাসির আওয়াজ, মেনে নিলাম সেই সময় যে ওটা পাশ দিয়ে কেউ একজন যাচ্ছিল তার হাসির আওয়াজ। কিন্তু গাড়ি চালাতে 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 কিন্তু অনেক কটা সময় এই একটা পুরুষ কণ্ঠস্বর কিন্তু শোনা গেছে। তাহলে পুরোপুরি প্রমাণ হলো যে ব্যাগটা হচ্ছে বাচ্চার বাবার ব্যাগ এবং যেই গলাটা শোনা গেছে সেটা হচ্ছে কোনো পুরুষের গলা। এইবার অনেকে দেখলাম কমেন্ট সেকশনে আবার এটাও বলেছে যে বাচ্চার বাবা একাই গিয়েছে, ওখানে কোনো রকম কোনো সাথে পুরুষও যায়নি, কোনো মহিলাও যায়নি, এবং যেই গলার ভয়েস পেয়েছো সেগুলো আশেপাশের কোনো মানুষ। কিন্তু এক্ষেত্রে আমি বলবো যে না, একদম ভুল কথা বলছো। কারণ তোমরা একটু ভালো করে দেখবে, আমি তোমাদেরকে টাইমটা বলছি 4 মিনিট 20 সেকেন্ড, হ্যাঁ সামথিং 4 মিনিট 20 সেকেন্ডে যখন গাড়িটা ওই উঁচু নিচু রাস্তাটা দিয়ে উঠছিল তখন ক্যামেরাটা, মানে যখন বাইক নিয়ে আসছে তখন দূর থেকে ক্যামেরাটা হচ্ছে যে গাড়ি নিয়ে আসছে। তারপর ক্যামেরাটা যদি রাখাও থাকতো তাহলে কিন্তু ক্যামেরাটা নিজে নিজে যখন বাইক নিয়ে ওপরে উঠছে ক্যামেরাটা কিন্তু এইভাবে ঘুরে যেত না, ঘুরতো কি ঘুরতো না। তাহলে 8 মিনিট 20 সেকেন্ডে তোমরা গিয়ে দেখলে বুঝতে পারবে যে ওই সময় কেউ একজন তার ক্যামেরাটা করে দিচ্ছে, যে কারণে নামার সময়ও পুরোপুরি এই দিকটা দেখানো হচ্ছে, আবার যখন ওপর দিকে উঠছে তখন আবার সামনে পোর্শনটাও কিন্তু দেখানো হচ্ছে। তাহলে এক্ষেত্রে কোনো রাস্তার নর্মাল মানুষকে বলবে না হঠাৎ করে যে আপনি কি আমার একটু ক্যামেরাটা করে দেবেন, এটা কিন্তু বলা কখনো সম্ভব নয়, যতই আশেপাশের মানুষ যাক না কেন। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি বাচ্চার বাবার সাথে কেউ তো একজন অবশ্যই ছিল, হয়তো সে ক্যামেরা ফ্রেন্ডলি না, বা অমিত হতে পারে, যেহেতু কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছে যেটা হয়তো তার বাড়িতে পছন্দ করে না। কারণ দেখো অনেক ফ্যামিলি থেকে এই জ্যোতিষী বিষয়টাকে কিন্তু মানে না। তো সেক্ষেত্রে হতেই পারে যে অমিতকে দেখানো হয়নি। কিন্তু যারা যারা বলছো যে ওখানে কোনো একজন মহিলা ছিল আর সেই মহিলাটা আর কেউ নয় ওই ঝিউ, আমি এই জিনিসটাতে কিন্তু মানতে পারলাম না। কারণ একটা মানুষের সাথে একবার বা দুবার দেখেছি মানেই প্রতি মুহূর্তে কিছু না দেখে শুনে কিছু বিচার না করে সেই একটা বিষয়ের ধাব্বা নিয়ে তার গায়ে বারবার স্ট্যাম্প মেরে দেবো, এইরকম কি বলবো ক্রিয়েটার কখনোই হতে পারবো না, অন্ধ সাপোর্টারও যেমন হতে পারবো না, সেই রকম সেই মানুষটির নামে ভূত মানে মিথ্যে অ্যালিগেশন দেওয়া হলে সেটাকে নিয়েও কিন্তু আমি ভিডিও করতে বাধ্য হব।
এটা তো তোমাদের সামনে পরিষ্কার করে বলে দিলাম। এরপর চলে আসি আরও একটা বিষয়। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় হচ্ছে তো হচ্ছে এটা কি, মানে যেই মানুষগুলোকে একদিন দেখেছিলাম অন্তরঙ্গ বন্ধু, একে অপরের মুখোমুখ দিয়ে যাকে বলে কথা বলা, একই প্লেটে খাওয়া, এরকম অনেক দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এ ওর বাড়ি গিয়ে গল্প করা, ভিডিও করা, সেই মানুষগুলো আজকে যেভাবে দক্ষযোগ্য বাঁধাচ্ছে, এবং এখানে একজন মানুষকে তো আমি পুরোপুরি মনে হচ্ছে আমার কাছে অচেনা। সে শুধু একজনকে নিয়ে নয়, সে মানে অনেক ক্রিয়েটারকে নিয়ে এমন এমন কিছু কথা বলছে। সব থেকে হাসির বিষয় বলা হচ্ছে ঝিউ সাহার চুল বেঁকিয়ে দেওয়ার মানে ক্ষমতা থাকলে ঝিউ সাহার চুল বেঁকিয়ে দেখাতে বলছে। তাহলে এখানে ঝিউ সাহাকে সবার সামনে এটাই প্রমোট করা হচ্ছে যে ঝিউ সাহা যেই ঘটনাটা ঘটাচ্ছে বা যেই কি বলবো ওভার কনফিডেন্স বশত যেই কথাগুলো বলছে সেগুলো সে ঠিক করছে। নাহলে এই কথাটা আমরা কি করে শুনতে পারি যে গামলার থেকে বেস্ট মা এই ঝিউ সাহা। তোমরা যারা আমাকে কমেন্টটা করছো যে বাচ্চার বাবার ভুল দেখলেই নাকি আমরা বলছি, একবার ভেবে দেখো তো বাচ্চার বাবার সাথে আমাদের কি লেনা দেনা। আমাদের লেনা দেনা ভিউজ নিয়ে। আমরা বাচ্চার মায়ের হলেও ভিউজ পাবো, বাচ্চার বাবার হলেও ভিউজ পাবো। ওই তো 400-500 ভিউজ এখন গড়ে গিয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে তোমরা একবার চিন্তা করে দেখো, আজকে যেই মেয়ে নিজের 18 বছরের সন্তানকে ফেলে রেখে এসে নানান পুরুষের সাথে নোংরামো করতে পারে, সেই মেয়ে কখনো এইরকম একটা দুধের শিশুকে মানুষ করার ক্ষমতা রাখতে পারে? যেই মেয়ে সংসারের সব পর্যন্ত জানে না, দিনরাত ফ্রুট ফেসিয়াল, ইয়োগা, চুল স্ট্রেট, এখান ঘুরতে যাওয়া ওখান ঘুরতে যাওয়া, মানে একটা বিলাসবহুল জীবনযাত্রা কাটাতে সে সবসময় পছন্দ করে। তার ছোট থেকেই যেখানে তার ইচ্ছা ছিল যে তার রুমটাকে এইভাবে সাজাবে, ওইভাবে সাজাবে, সেইভাবে সাজাবে, অথচ তার নিজের রুম ভাড়া দেওয়ার টাকাটা নাকি ওই হনু দিনের পর দিন দিয়ে গেছে। সেই মেয়েটির স্বপ্ন হঠাৎ করে পূরণ হয়ে গেল কি করে, কেন, কি জন্য? সেই মেয়েটি অ্যাকচুয়ালি ভালো। তাহলে সেই মেয়েটির সাথে যাতে এই বাচ্চাটির কোনো রকম কোনো সম্পর্ক দূর দূর তাক না হতে পারে, সেই কারণেই কিন্তু আমাদের এই প্রতিবাদগুলো বা এই ভিডিওগুলো। কিন্তু যে এই বিষয়গুলোকে অনেকেই বুঝতে। আরও একটা কথা যেটা সত্যি আমার খুব খারাপ লাগলো, দেখো ওই যে বলছি বারবার, যেটা দেখবো সেটা নিয়েই কিন্তু বলবো। যখন বাচ্চার বাবা বাড়ি এলো এবং বাচ্চাটাকে নিয়ে যখন পড়াশোনা করাচ্ছিল, মাম্মি অ্যান্ড ড্যাডি রাইমসটা যখন পড়াচ্ছিল, খুব ভালো লাগছিল, কারণ বাচ্চাটার জন্যই তো আমাদের এই ফাইট। সেক্ষেত্রে সেখানে বাচ্চার ঠাকুমা হঠাৎ করে এসে কি বললো, সকালবেলা কোথায় বেরোস, এদিক ওদিক যাস, কোনো রকম কোনো মানে খোঁজ থাকে না, এদিক ওদিক ঘুরিস। তার মানে এক্ষেত্রে সে তো আমাদের সামনে বলেই গেল যে সে এক কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছে, তার মানে জ্যোতিষীর কাছে গেছে সেটা নিশ্চয়ই মাকে জানিয়েছে। কিন্তু তারপরেও জ্যোতিষীর কাছে দেখিয়ে বিকেল 5টা বেজে গেল তার বিরিয়ানি খেতে, তারপর সেখান থেকে সে বাড়ি এলো মিনিমাম 6টা 6:30 বেজেছে। এই যে মা জানেই না সন্তান জ্যোতিষীর কাছে ছাড়া আর কোথায় গেছে, মায়েরও কোথাও না কোথাও কিন্তু রাগ হয়েছে, যেই কারণে ভিডিওর মধ্যে বলেছে সকালবেলা বেরিয়ে যাস, এদিক ওদিক কোথায় যাস কিছুই জানি না। এই যে কথাটা বলছে, তার মানে মাকেও হয়তো বাচ্চার বাবা সব কথা ক্লিয়ার করে বলে না। আমরা যে বিষয়টাকে মেনে নিতে পারছি না, হয়তো কোথাও না কোথাও বাচ্চার ঠাকুমা দাদুও মেনে নিতে পারছেন না, কিন্তু বাচ্চার বাবার জেদ, সেই জেদের কাছে হয়তো ঠাকুমা দাদু নত হয়েছে, নত না হয়তো কোনো রকম কোনো উপায় নেই, তাই না? তো এই যে কথাগুলো, এই কথাগুলোকে তোমরা একটু ভেবে দেখো তো, শুধু আমাদের অপছন্দ বা আমরা বুঝতে পারছি না যে ওই মেয়েটি এই বাচ্চাটির জন্য কতটা ক্ষতিকর, ঠাকুমা দাদুও বুঝতে পারছে যে এই কারণে কথাটা বললো, সকালবেলা বেরিয়ে যাস, কোথায় কোথায় যাস তার নেই কোনো ঠিক। তাহলে ভাবো তো, সমস্ত কথা কি বাচ্চার বাবা তার মা বাবাকেও জানায়? যদি জানাতো তাহলে নিশ্চয়ই মা ভিডিওর মধ্যে এসে এইভাবে রাগ দেখিয়ে কথাটা বলতে পারতো না। দিনকে দিন কিন্তু বাচ্চার যে ঠাকুমা তার শরীর কিন্তু ভেঙে যাচ্ছে, কিন্তু কোথাও আমরা এই কথাটা জানতেও পারছি না, শুনতেও পারছি না যে হ্যাঁ কোনো একটা কাজের লোকের ব্যবস্থা করা হচ্ছে। অনেক সময় অনেক কাউকে বলতে শুনেছি কাজের কোনো দিদিকে নাকি ওই জায়গায় পাওয়া যায় না, বাট ওখানেই অনেক এরকম মানুষ আছে যাদের সাথে আমার খুব ঘনিষ্ঠ চেনাশোনা, রেগুলার হয়তো কথা হয়, তাদের বাড়িতেও কিন্তু কাজের লোক আছে। তাহলে তারা যদি কাজের লোক পায়, এক্ষেত্রে কেন পাচ্ছে না? কিছু তো গন্ডগোল আছে, তাই না? যা বলছি সমস্ত কিছুই কিন্তু ভাবনা দিয়ে বলছি, চিন্তা দিয়ে বলছি। তোমরাও যা কিছু একটু কমেন্ট করবে একটু প্লিজ ভেবে দেখো যে আমাদের এই বলা শুধুমাত্র আমাদের ভিউজ কামানো নয়, বাচ্চাটার জন্য, বাচ্চাটার দিকে তাকিয়েই কিন্তু বলা। ভিউজ তো আমরা যাকে খুশি তাকে নিয়ে বললেই 200-400 এমনিই ভিউজ হচ্ছে, তাহলে এক্ষেত্রে কেন আমরা সুখ সম্বন্ধে বাচ্চার বাবার পেছনে লাগতে যাব? তাই বললাম আজকে বাচ্চার বাবার সাথে কিন্তু কোনো মহিলা ছিল না, ওই ব্যাগটা ছিল বাচ্চার বাবারই ব্যাগ, এবং ওখানে পুরুষ কণ্ঠস্বর শোনা গেছে। এবং 4 মিনিট 20 সেকেন্ডে তোমরা দেখবে কেউ একজন ক্যামেরাটা ধরে সামনে পোর্শন প্লাস ব্যাক পোর্শন কিন্তু দেখাচ্ছে। তো সেক্ষেত্রে এটা তো প্রমাণিত যে সাথে একজন কেউ ছিল, কিন্তু সেটা কোনো পুরুষ ছিল। তো যাই হোক, এই ভিডিওটা আশা করছি অনেকের ভালো লাগবে, যেটা দেখবো সেটা নিয়েই বলবো। চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কথাগুলো কি আমি কিছু ভুল বললাম। তো চলো, টাটা।